এই পৃথিবীতে আমাদের যা কিছু আছে তার সবই মূল্যবান, আর আমরা এর মূল্য নির্ধারণ করি টাকার অঙ্কে। এখন যদি কেউ বলে আপনার পা কিনতে চাই, মূল্য কত? আপনার উভয় চোখ কত টাকা মূল্যে বিক্রি করবেন? আপনার ফুসফুস কিনতে চাই, আপনার পা কিনতে চাই, শুধু একটা কিনতে চাই, আমার উভয়টার দরকার নেই। আল্লাহর দেয়া এই মহামূল্যবান উপহারগুলো আমরা প্রতিদিন ব্যবহার করে চলেছি। প্রতিনিয়ত কোনো কিছুর ব্যবহার করতে থাকলে আমাদের কাছে তার মূল্য কমে যায়। আজকে ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে আল কুরআনে বর্ণিত আল্লাহর একটি অনন্য এবং অসাধারণ নাম সম্পর্কে আলোচনা করব। এই নামটি অনন্য কারণ আল্লাহ এই একই নাম তার নিজের জন্য ব্যবহার করেছেন, আবার বিশ্বাসীদেরকেও এমন হতে বলেছেন। আল্লাহ আমাদের সম্পর্কে বলেছেন, ওয়াকালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, এবং আমার বান্দাদের মধ্যে খুবই অল্পই শাকুর। শাকুর অর্থ চরম কৃতজ্ঞ, আর কৃতজ্ঞ হওয়া এবং গুণগ্রাহী হওয়া দুইটা ভিন্ন ভিন্ন জিনিস। কৃতজ্ঞ মানে কেউ যদি আপনার কোনো উপকার করে তাহলে আপনি তাকে thank you বা ধন্যবাদ বলেন এবং মনে মনে তার প্রতি কৃতজ্ঞতা অনুভব করেন। গুণগ্রাহী মানে আপনি সব কিছুতে ইতিবাচক দেখেন, সব পরিস্থিতিতেই আপনি ভালো কিছু সন্ধান পেয়ে থাকেন। আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে অন্যতম দুর্বিষহ একটা ঘটনা ছিল ইফকের ঘটনা, যখন মদিনাতে তার পরিবারের বিরুদ্ধে অপমানজনক অপবাদ রটনা করা হয়, আর এই মিথ্যা অপবাদ রটনার কাজ ৩০ দিন পর্যন্ত চলতে থাকে। ৩০ দিন পর আল্লাহ নাজিল করেন, লা তাহসাবুহু শাররাল লাকুম বাল হুয়া খায়রুল লাকুম, এটাকে তোমাদের জন্য ক্ষতিকর মনে করো না, বরং তা তোমাদের জন্য কল্যাণকর। তো এভাবে আল্লাহ আমাদের মনোভাব পরিবর্তন করেন এবং তিনি চান আমরা যেন শাকুর হই, যার অর্থ চরম গুণগ্রাহী হওয়া, আল্লাহর তারিফ করার জন্য উপায় খোঁজা। আর আমাদের জন্য ব্যাপারটা উপলব্ধি করা সহজ, কিন্তু আল্লাহ সব কিছুর মালিক, নিজেকে শাকুর বলছেন। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ বলছেন, ইন তুকরিদুল্লাহ করদান হাসানা ইউদাইফু লাকুম ওয়া ইয়াগফির লাকুম আল্লাহু শাকুরুন হালিম। আল্লাহ গুণগ্রাহী, পরম ধৈর্যশীল। সূরা তাগাবুনের এই আয়াতে আল্লাহ নিজেকে শাকুর বলছেন, আর সূরা ফাতিরে তিনি নিজেকে দুইবার শাকুর বলেছেন। আমরা আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহর জন্য শাকুরের অর্থ হিসেবে গুণগ্রাহী শব্দটি ব্যবহার করে থাকি। আল্লাহ তার নিজের সম্পর্কে বলছেন তিনি চরম গুণগ্রাহী। তাই আমি আপনাদের সবার জন্য বিষয়টি সহজ করে তুলে ধরার চেষ্টা করব, যেন আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারি এবং বুঝতে পারি আল্লাহ কেন আমাদের জন্য এমন একটি শব্দ ব্যবহার করলেন। আমাদের কোনো কিছুই আল্লাহর প্রয়োজন নেই, কিন্তু আমরা আমাদের সব কিছুর জন্য আল্লাহর মুখাপেক্ষী। আল্লাহ হলেন গানি, তিনি সব ধরনের প্রয়োজন থেকে মুক্ত। তিনি হলেন হালিম, কেউ তার প্রশংসা না করলেও, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ না করলেও তিনি নিজে নিজেই প্রশংসিত। কোনো কিছুর অস্তিত্ব না থাকলেও আল্লাহর প্রশংসা এবং কৃতজ্ঞতা এমনিতেই বর্তমান আছে। ওয়া আতাকুম মিন কুল্লি মা সাআলতুমুহ, যে সকল বস্তু তোমরা চেয়েছ তার প্রত্যেকটি থেকেই তিনি তোমাদেরকে দিয়েছেন। তোমাদের যা কিছুর প্রয়োজন হতো তার সব কিছুই আল্লাহ তোমাদেরকে দিয়েছেন। আমরা প্রতিনিয়ত তার নিকট কৃতজ্ঞতার ঋণে আবদ্ধ।
আমাদের সম্ভাব্য প্রতিটি প্রয়োজন তিনি পূর্ণ করেছেন এবং এত অসংখ্য নিয়ামত দান করেছেন যে আমরা কোনোদিনও তার ঋণ পরিশোধ করতে সক্ষম হব না। যেমন এই কক্ষে উপবিষ্ট সবার দিকে তাকিয়ে দেখুন, আমাদের প্রায় সবাইকে দৃষ্টিশক্তি প্রদান করা হয়েছে। আমাদের সবারই উঠে দাঁড়ানোর এবং চলাফেরা করার ক্ষমতা রয়েছে। এই পৃথিবীতে এমন বহু মানুষ রয়েছে যারা দাঁড়াতে পারে না, হাঁটতে পারে না। আমরা যে ঘুমাতে পারি এটাকে আমরা কোনো নিয়ামতই মনে করি না। আমাদের হাতের আঙুলগুলোকে আমরা কিছুই মনে করি না, মনে হয় যেন আমরা এগুলোর মালিক। এমন অনেক মানুষ রয়েছে যাদের হাত নেই বা প্যারালাইসিসের কারণে হাত নাড়াতে পারে না, হাসপাতালের বিছানায় শুয়ে শুয়ে চোখ ছাড়া আর কিছুই নাড়াতে পারে না, বা বাসায় পড়ে রয়েছে। ব্যাপারটা হলো, এই পৃথিবীতে আমাদের যা কিছু আছে তার সবই মূল্যবান, আর আমরা এর মূল্য নির্ধারণ করি টাকার অঙ্কে। এখন যদি কেউ বলে আপনার পা কিনতে চাই, মূল্য কত? আপনার উভয় চোখ কত টাকা মূল্যে বিক্রি করবেন? আপনার ফুসফুস কিনতে চাই, আপনার পা কিনতে চাই, শুধু একটা কিনতে চাই, আমার উভয়টার দরকার নেই। আল্লাহর দেয়া এই মহামূল্যবান উপহারগুলো আমরা প্রতিদিন ব্যবহার করে চলেছি। প্রতিনিয়ত কোনো কিছুর ব্যবহার করতে থাকলে আমাদের কাছে তার মূল্য কমে যায়। এটা আর এমন কি, জাস্ট একটা পায়ের পাতা। আবার অভিযোগ করি এটা খালি চুলকায়। তো আমরা এই মহামূল্যবান উপহারগুলো, যেমন আমাদের শরীর, আমাদের শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, আমাদের পরিবার, বাতাস, ভূমি যার উপর আমরা দাঁড়িয়ে আছি। আচ্ছা, কোনো কারণে ভূমিকম্প হচ্ছে না? পৃথিবী সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আপনাদের বলছি। আল্লাহ পৃথিবীকে তৈরি করেছেন তার অনুগত করে, আর যারা আল্লাহর নিকট আত্মসমর্পিত তারা কখনো আল্লাহর অবাধ্যতা সহ্য করতে পারে না। মনোযোগ দিয়ে শুনুন, যা কিছুই আল্লাহর বশ্যতা স্বীকার করে নিয়েছে তার নিকট আল্লাহর অবাধ্যতা অসহনীয়। আর পৃথিবীর উপর বিচরণকারী মানব সম্প্রদায় আল্লাহর অবাধ্যতা করে যাচ্ছে প্রতিনিয়ত। আর যখন তারা আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হয় তখন পৃথিবী তাদেরকে চূর্ণ বিচূর্ণ করে দিতে চায়। পৃথিবী ওইসব মানুষদের ধ্বংস করতে চায় যারা আল্লাহর অবাধ্যতায় লিপ্ত। আল্লাহ বর্ণনা করেন, প্রতিবার যখন কেউ বলে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন, তাকাদু সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিনহু ওয়া তানশাক্কুল আরদ, এতে সাত আসমান ফেটে পড়ার উপক্রম হয়। যখন কেউ বলে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন, তারা এমন জঘন্য কথা সহ্য করতে পারে না। এমনকি পৃথিবীও খণ্ড বিখণ্ড হয়ে যাওয়ার উপক্রম হয় যখন কেউ এমন পাপপূর্ণ কথা উচ্চারণ করে। আর এই জমিন মানব জাতির অসংখ্য পাপ সহ্য করে যাচ্ছে প্রতিদিন। সবকিছু চূর্ণ বিচূর্ণ করে দেওয়ার জন্য এটি আল্লাহর কাছে অনুমতি ভিক্ষা করতে থাকে, আর আল্লাহ একে থামিয়ে রাখেন। পরিশেষে কিয়ামতের দিন আল্লাহ পৃথিবীকে অনুমতি প্রদান করবেন, আদেশ নয়, পৃথিবীকে অনুমতি প্রদান করবেন। বিআন্না রব্বাকা আওহা লাহা, আল্লাহকে অনুমতি দিবেন যেন এতদিন যাবৎ সে তার ভেতরে যত যাতনা বহন করে চলেছিল তা উগরে ফেলতে পারে।
এত সব পাপ নিয়ে আমরা যখন পৃথিবীর উপর দিয়ে চলতে থাকি, এটি যে কম্পন সৃষ্টি করে আমাদেরকে ধ্বংস করে না, তার জন্য আমরা কতটুকু কৃতজ্ঞ। আমাদের প্রতি আল্লাহর নিয়ামত গুণে শেষ করা যাবে না। আল্লাহ আমাদের যে অসংখ্য অগণিত উপহার দান করেছেন তা আমাদের ক্ষুদ্র মস্তিষ্কের ধারণা ক্ষমতার বাহিরে। এই জন্য পৃথিবীর সবচেয়ে কৃতজ্ঞ মানুষের কথা মনে করুন। এক্ষেত্রে আমার মনে পড়ে ইব্রাহিম আলাইহিস সালামের কথা। ইব্রাহিম আলাইহিস সালামের গোটা জিন্দিগি ছিল আল্লাহর প্রতি কৃতজ্ঞতার জিন্দিগি। জানেন আল্লাহ কিভাবে তার সমগ্র জীবনকে বর্ণনা করেছেন? তিনি বলেন, শাকির আল্লি আনউমিহি। তিনি শুধু অল্প কিছু অনুগ্রহের জন্য আল্লাহর কৃতজ্ঞতা দেখাতে পেরেছিলেন। আনউম ব্যবহার করা হয় অল্প কিছু অনুগ্রহের জন্য, আর নিয়াম শব্দটি ব্যবহার করা হয় অনেক বেশি নিয়ামতের জন্য। অর্থাৎ আল্লাহর অসাধারণ বান্দা ইব্রাহিম আলাইহিস সালামের মতো ব্যক্তিও যদি তার সমগ্র জীবন আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশে ব্যয় করেন, তিনি শুধু সামান্য কয়টি নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারবেন আল্লাহ তাকে যত কিছু দিয়েছেন তার তুলনায়। এরপর তিনি বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। যদি তোমরা আল্লাহর শুধু একটি অনুগ্রহ পুরোপুরি উপলব্ধির চেষ্টা করো, তোমরা সম্পূর্ণরূপে এটি গণনা করতে সমর্থ হবে না। আল্লাহর সকল অনুগ্রহ নয়, শুধু একটি নিয়ামাতাল্লাহ লা তুহসুহা। উদাহরণস্বরূপ চিন্তা করার সামর্থ্য, শুধু একটি অনুগ্রহ। আল্লাহর এই একটি অনুগ্রহ প্রতিদিন প্রতি মিনিটে কতভাবে আমার উপকার করে। আমি আল্লাহর শুধু একটি অনুগ্রহের উপকার গণনা করে শেষ করতে পারবো না। কিভাবে আমি আমার প্রতি তার প্রদত্ত সকল অনুগ্রহের শুকরিয়া আদায় করব? আমাদের প্রতি আল্লাহর জহেরা বা প্রকাশ্য অনুগ্রহ যেমন আছে, তেমনি আছে বাতিনাহ বা গোপন অনুগ্রহ। তিনি বলেন, ওয়াসবাগা আলাইকুম নি'মাহু যাহিরাতান ওয়া বাতিনা, এবং তোমাদের প্রতি প্রকাশ্য ও অপ্রকাশ্য নিয়ামতসমূহ পরিপূর্ণ করে দিয়েছেন। কতজন মানুষ উপলব্ধি করে যখন তারা রাস্তায় গাড়ি নিয়ে বের হয়, ইউরসিল আলাইকুম হাফাজা, তখন আল্লাহ গাড়ির সামনে এবং পেছনে প্রতিরক্ষক ফেরেশতা পাঠিয়ে এর নিরাপত্তার ব্যবস্থা করেন, যেন আপনি নিরাপদে বাসায় পৌঁছতে পারেন। আপনার গাড়ি যে রাস্তা থেকে ছিটকে পড়েনি, সেটা ব্রেক ভালো কাজ করার কারণে নয়, আপনার গাড়ি রাস্তায় টিকে আছে কারণ আল্লাহর গার্ডিয়ান ফেরেশতা পাঠিয়ে এর সুরক্ষার ব্যবস্থা করেছেন। কতজন মানুষ এটা উপলব্ধি করে? তাই আমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ এত অসংখ্য অগণিত পরিমাণ যে আমরা যদি প্রতি নিঃশ্বাসে শুকরিয়া আদায় করি, তবু সামান্য কিছু নিয়ামতের জন্য কৃতজ্ঞতা আদায় করতেও সমর্থ হব না। এজন্যই আল্লাহ মানবজাতি সম্পর্কে বলেছেন, মা কাদারুল্লাহ হাক্কা কদরিহি, তারা আল্লাহকে যথাযথ মর্যাদা দিতে পারেনি। তারা পারেনি। যেভাবে আল্লাহর গুণ গাওয়া উচিত ছিল, মানুষ সেভাবে তার গুণগান করতে পারেনি। এটা এক ব্যাপার। এখন এখানে একটু থেমে চলুন মানবজাতি সম্পর্কে একটু কথা বলি। যখন আপনার ছোট ভাইকে সাহায্য করার জন্য প্রাণপণ চেষ্টা করেন, সে একদিন ফোন করে বলল, ভাই আমার একটু সাহায্য দরকার, আপনি কি অফিস থেকে একটু আসতে পারবেন? আমি তো একটা মিটিংয়ে আছি, কিন্তু আমার আপনার সাহায্যের খুবই দরকার, এখন কি আসতে পারবেন? তারপর আপনি মিটিং ক্যান্সেল করে ট্রাফিক জ্যাম অতিক্রম করে ছুটে গেলেন এবং তার কাজে তাকে সাহায্য করলেন। আর এটা বড় কোনো ব্যাপার ছিল না। তাই ছোট একটা কাজের জন্য গুরুত্বপূর্ণ মিটিং বাদ দিয়ে আসায় আপনি কিছুটা বিরক্ত। সিরিয়াসলি, তুমি এই সামান্য কাজের জন্য আমাকে এভাবে ডেকেছো? কিন্তু এরকম একবার নয়, সে বারবার আপনার সাহায্যের জন্য আপনাকে আহ্বান করে। এরপর এক সময় আপনি আর তার কোনো ফোন কল রিসিভ করেন না। ও, আবার সে ফোন দিয়েছে, তখন টেক্সট মেসেজ পাঠান, আমি এখন ব্যস্ত, কল এলে কেটে দিব না, তাহলে সে বুঝে যাবে। এর চেয়ে বরং রিং হতে থাকুক। মানুষ এভাবে বারবার বারবার সাহায্য চাইলে আমরা বিরক্ত হয়ে পড়ি। তদুপরি উপকার করলেও তাদের মনে থাকে না, তারা এমনকি ধন্যবাদও দেয় না। তাদের কাছে এই উপকারের কোনো মূল্য থাকে না। তারা মুখ ঘুরিয়ে বলে, তুমি আমার জন্য কি করেছো? মানুষ এমনটা করে কিনা? আপনি তাদের জন্য সব করলেও তারা অকৃতজ্ঞের মতো অস্বীকার করে, তুমি আমার জন্য এমন আর কি করেছো? এমন কথা শোনার পর আপনি মনে মনে প্রতিজ্ঞা করেন, আমি জীবনে কোনোদিন আর তোমার কোনো উপকার করব না। তুমি বলছো আমি কোনোদিন তোমার জন্য কিছু করিনি? তোমার মতো ব্যক্তি এই কথা বলছে। এরপর আপনার তাকে স্মরণ করিয়ে দিতে হয় যে তার জন্য কি কি করেছেন। এতে হয়তো সে বলবে, ও তুমি এখন খোঁটা দিচ্ছ, লোকজনকে দেখাচ্ছ যে তুমি কেমন উপকারী লোক। একজন বিশ্বাসী হিসেবে এমনিতেই আমাদের কাউকে উপকারের কথা মনে করিয়ে দেওয়া উচিত নয়। লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা, তোমরা অনুগ্রহের কথা প্রকাশ করে এবং কষ্ট দিয়ে নিজেদের দান খয়রাতকে বরবাদ করো না।